আরও একটা মেঘলা দিন, আকাশ নীলে বাসছে বিন, তোমার আমার মন কেমন, কালিদাসের কাব্যে যেমন। দেখছে বৃষ্টি, দেখছি মেঘ, উড়ছে যেন কারো আবেগ, মেঘের পাখায় আলোক রেখায়, ছবির মালায় রূপের ছটায়। সাজছে মেঘ পরীর মতন, বৃষ্টির ফোঁটা ঝরায় যখন, সাগর পাহাড় গাছের মাথায়, গোলাপ শাখায় জবা যূথিকায়, দিঘির কালো গহীন জলে পদ্ম পাতার পেলব কোলে, কিংবা ধরো টিনের চালে আমার বাতায় অনের তলে। বৃষ্টি এলো মাঠ ভরালো, ধানের খেতে ঝড় ঝরালো, বৃষ্টি জলে পাখির তৃষা মিটছে ওরা তাই সরসা। আকাশ জুড়ে মেঘের খেলা, দেখব বসে সারা বেলা। ও মেঘ আবার আসিস ফিরে, মন কেমনের উদাস ভরে। ব্যাকুল বাদল দিনের কাজে, মন পড়ে রয় তোরই কাছে। শ্রাবণ দিনের মোহন রূপে, মন্দাক্রান্তা অনুষ্টুপে। আরও একটা মেঘলা দিন, আকাশ নীলে বাসছে বিন, তোমার আমার মন কেমন, কালিদাসের কাব্যে যেমন।